ফেনীর সোনাগাজীতে পরকীয়ার প্রস্তাবে সাড়া না দেয়ায় এক প্রবাসীর স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে। শনিবার রাতে সোনাগাজী পৌরসভার পশ্চিম তুলাতুলি এলাকার একটি ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। নিহত লাইলি আক্তার তানিয়া সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের প্রবাসী আরিফ উদ্দিন পিয়াসের স্ত্রী। নিহতের মা মনোয়ারা খাতুন অভিযোগ করেছেন, পরকীয়ায় সাড়া না দেয়ায় তানিয়াকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় তিনি রনি নামে এক যুবককে অভিযুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন। সোমবার দুপুরে সোনাগাজী মডেল থানা পুলিশ গণমাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। মামলার এজাহার সূত্রে জানা গেছে, স্বামী প্রবাসী হওয়ায় গত সাত মাস ধরে দুই ছেলে নিয়ে শাহাবুদ্দিনের ভাড়া বাসায় থাকতেন তানিয়া। গত কয়েক মাস যাবৎ সোনাগাজী সদর ইউনিয়নের নুরুদ্দিনের ছেলে মোহাম্মদ রনি তাকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল। এতে সাড়া না দিয়ে বিষয়টি মাকে জানায় তানিয়া। এরপর তিনি রনিকে এ ব্যাপারে সতর্ক করলে উল্টো ক্ষিপ্ত হয়ে সে তানিয়াকে হত্যার হুমকি দেয়। ঘটনার দিন রাতে সাড়ে আটটায় তানিয়ার ছোট ভাই নূরনবী জিসান বোনকে দেখার জন্য তার ভাড়া বাসায় গেলে তানিয়াকে ফ্লোরে অচেতন অবস্থায় দেখতে পায়। তার গলার ডান ও বাম পাশে মানুষের নখের আচরণের দাগ দেখতে পাওয়া গেছে। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ রনি পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।